প্রত্যেক দিন ছেলে মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার সময় এই জ্যাম আমার জীবনটাকে তেজপাতা বানায় ফেলছে। ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকা একটা অসহ্যনীয় যন্ত্রণা। যারা আসলে এই যন্ত্রণায় ভোগেন তারাই জানেন এটা যে কি পরিমাণ বিরক্ত লাগে। আমার কাছে এই যানজটের প্রধান কারণ হিসাবে মনে হয় যে সুষ্ঠু নিয়মের ব্যবহার, কারণ কেউই কোনো নিয়মে গাড়ি চালায় না, যার যেভাবে ইচ্ছা, যেখান দিয়ে ইচ্ছা সেখান দিয়ে গাড়ি চালায় নিয়ে যায়। রিক্সার মধ্যে গাড়ি, গাড়ির মধ্যে রিক্সা, এভাবেই গাড়ি চালায়। আবার বাসের পিছনে রিক্সা, গাড়ি, হুন্ডা সব একসাথে চলতে থাকে। মানে কারো কোনো নিয়মের কোনো বালাই নাই, যে যার মতো করে চালায় যায়। তাছাড়া আরেকটা কারণ হিসাবে আমি মনে করি যে বিভিন্ন যানবাহনের ব্যবহার। আমাদের দেশে এমন কোনো যানবাহন নেই যে নাই। ধরেন সামান্য একটা রিক্সা, এই রিক্সার যে কত ভেরিয়েশন আমাদের বাংলাদেশে আছে, অটো, টমটম, মানে এত রকমের যানবাহন বাড়ছে আমাদের দেশে যেটা বলার বাহিরে। মানে এগুলি আসলে বেশি, যতটুক দরকার তার চেয়ে বেশি আমাদের বাংলাদেশে যানবাহন। তো এই দুইটা যদি আমরা ভালো মতো মেনটেন করতে পারি, আমার মনে হয় যে যানজট আরও কমে যাবে।
এখন সবার কাছে আমার একটা কোশ্চেন রইল যে আপনারা কি মনে করেন, কি করলে এই যানজটটা কমবে?